না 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 না, আমরা কিছু দেখিনি ভাই, আমরা কিচ্ছু বলছি না। সেদিনের ওই রাতের কথা আমরা কেউই জানি না। হ্যাঁ, থানায় আমি গিয়েছিলাম, বসেছিলাম অনেকক্ষণ। মেয়ের বাড়িতে তো থাকেন আপনারা, বাড়িতে এলেন কতক্ষণ? এই নিন খাতা, লিখুন এখানে, আমরা এখানে ছিলাম না। দাওয়ায় পড়ে থাকা লাশটার ব্যাপারে আমরা কিচ্ছু জানি না। ভুলিতে পারি কি বিভীষিকাময় সেদিনের সেই রাত্রি, পিশাচের হাতে বলি হয়ে গেল সেদিনের সেই ছাত্রী। দরজা খোলো, বাঁচাও আমায়, দরজা খোলো, বাঁচাও আমায়, আপ্রাণ বাঁচার চেষ্টা। দশ বারো জন পিশাচের হাতে বলি দিয়ে দিল প্রাণটা। যাবার সময় বলে গেল, কেউ দেখেননি কিছু। আমরা সবাই মেনে নিলাম, মাথা করে নিচু। মনের সাথে লড়াই করে আবার গেলাম থানায়। নাতিকে মোর ধরে নিয়েছে, ফোন করেছে আমায়। মুচকি হাসে বড়বাবু, থানায় আর আসবেন না, সবই জানি, বাড়িতে যান, প্রোটেকশন দিতে পারবো না।